This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার একুশ সাল বিধানসভা ভোটের ফলাফল ডিক্লেয়ার হয়েছে। আজ থেকে পাঁচ বছর আগে বিধায়িকা হিসাবে নির্বাচিত হয়েছিলেন শাড়ি ডিজাইনার বা মেয়েদের পোশাক designer, fashion designer Agnimitra Pal. অবশ্যই পদ্মফুল প্রতীকে BJP র হয়ে। হঠাৎ করে রাজনীতি করতে ইচ্ছা হয়েছে, বাংলার বাজারে BJP র হাওয়া, তাই সেই হাওয়াতেই গা গরম করে বিধায়িকা হয়ে গেলেন Agnimitra Paul. বিধায়িকা তো হলেন, Suvendu Adhikari র পিছন পিছন ঘুরলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করলেন, কিন্তু যাদের ভোটে বিধায়িকা নির্বাচিত হলেন তাদের জন্য কি করলেন? বিধায়কের ফান্ড হয়, সেই ফান্ডটা কিভাবে ইউটিলাইজ করলেন? মানুষজনের মনে প্রশ্ন ছিল। এর আগেও একবার দেখা গেছে যে এক পাড়ায় চেয়ার টেবিল খাটিয়ে মেলা করে লোকজনদের নিয়ে লোক দেখানো কর্মশালা করছেন। সেখানে এক ব্যক্তি প্রশ্ন করেছিল, আপনাকে তো এলাকায় দেখা যায় না, আমি কাগজ সই করাতে গিয়ে আপনাকে পাইনি। সেই ভিডিও ভাইরাল হয়েছিল। ঠিক সেই রকমই আরো একটি ঘটনা ঘটেছে, যদিও এবার কেউ প্রশ্নই করেনি যে কেন আপনাকে দেখা যাচ্ছে না, শুধু মানুষজন মিষ্টি খাওয়াতে চেয়েছে। কাকে? অগ্নিমিত্রা পালকে। চলুন আগে দেখি সেই ভিডিও যেখানে অগ্নিমিত্রা পালকে এলাকার মানুষজন মিষ্টি খাওয়াতে চাইছে।
আর সব কিছু ঠিক আছে তো? আচ্ছা দিদি, ভাইগুলোর কথা কি পাঁচ বছর পর মনে পড়লো? একটু মিষ্টি মুখ করুন দিদি, মিষ্টি মুখ। আমাদের আজ চরম সৌভাগ্য আপনি আমাদের পাড়াতে এসেছেন। সত্যি মানে এত সৌভাগ্য না আজ আমাদের, চরম সৌভাগ্য। আপনি পাঁচ বছর পর আপনি আমাদের পাড়ায় এলেন, আপনার পদধূলি আমাদের পাড়াতে পড়লো, আমরা সত্যি আজ ধন্য হয়ে গেলাম দিদি, সত্যি ধন্য হয়ে গেলাম। একটু মিষ্টি মুখ করুন দিদি। হ্যাঁ সত্যি ভাই খাবে, মিষ্টি মুখ খাবে দিদি। আপনি আগে খান, আমরা আগে আপনাকে খাওয়াই, আগে আপনাকে খাওয়াই দিদি। সুগার কেন দিদি, একটু মিষ্টি মুখ আপনি করুন, আমরা খাওয়াই। পাঁচ বছর পর আপনার দেখা পেলাম, ঠিক আছে দিদি। সত্যি ভাইগুলোর কথা আপনার পাঁচ বছর পর মনে পড়েছে, আমরা আজকে সত্যি ধন্য হয়ে গেছি দিদি। ঠিক আছে দিদি। এই দিদি আপনার বিধানসভার মানে আমরা তো ভোটার, সাধারণ ভোটার ধরুন, আমরা একটু আপনার মানে কয়েকটা প্রশ্ন আমরা মনে আছে, যদি কাইন্ডলি একটু উত্তরটা দিয়ে যান দিদি। বলছি ধরুন ধরুন আমরা তো এই সাতাশ নম্বর বিধানসভাটা তো আমরা মনে হয় ভুলে গেছি যে আসানসোল দক্ষিণ বিধানসভার মধ্যে পড়ছে কিনা, কারণ সাত নম্বর ওয়ার্ডটা, ঠিক আছে। তো এটা আমরা ধরুন সাতাশি নম্বর ওয়ার্ডের যে আমাদের দুশো বাইশ নম্বর বুথ, আমরা এটা ব্রাহ্মণ পাড়া। তো আপনি তো ধরুন মোটামুটি এইখানকার বিধায়িকা হয়ে গেছেন, আজকে পাঁচ বছর হয়ে গেল। তো একটা কোয়েশ্চেন ছিল দিদি, আমাদের বিধায়ক অফিসটা কোথায় আসানসোলে? না আমরা তো আজ পর্যন্ত তো কেউ আমাদেরকে বলেও নি। সাধারণ কাজ করলে আপনাকে কোথায় পাবো আমরা সেটাও খুঁজে পাই না, ঠিক আছে। না কেউ আমাদেরকে এটা বলেনি যে দিদির অফিসটা কোথায়। মানে আমরা তো হঠাৎ ভাবি যে দিদি তো প্রায় হয়তো কলকাতায় থাকেন, কাজ করে থাকলে আমরা কোথায় যাবো আর কি।
না, সেটাই সেটাই বলছি যে আমরা হঠাৎ করে আপনার আমরা জানি না যে অফিসটা রয়েছে, কাইন্ডলি অ্যাড্রেসটা একটু বলুন না দিদি।
গোপালদা বলেন, এরা জানেন না। দিদিমা দিদিমার অফিস জানো না এমন কেউ নেই।
কেউ জানায় না আমাদেরকে যে দিদিকে গেলে আমরা কোথায় আমাদের কাজের জন্য পাবো।
দেখুন, আমরা না আমরা আমরা ওই তার পার্টি অফিসে বসে সবাই, আপনিও মানুষের কাজ করছেন, আমিও মানুষের কাজ করছি। তো কে পার্টি অফিসে বসে না, এগুলো আমাদের আপনি দেখুন, আমার ফোন নাম্বার তো রিক্সাওয়ালার কাছেও আছে, আমার ফোন নাম্বারটা না রিক্সাওয়ালার কাছে আছে।
সেটা নয় যে আমরা বিধায়িকাকে গেলে আমরা কোথায় পাবো, এই সামান্য প্রশাসনিক কাজ বা গ্রামের কাজ বা কোনো কাজের ব্যাপারে আমরা দিদির সাথে কোথায় যোগাযোগ করব সেটা সেটা আমরা পাচ্ছি না।
যাই হোক, আমার পুলিশ কমিশনের অফিসে আছে, দরকার হলে চলে আসবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, বুঝলেন তো? হ্যাঁ হ্যাঁ, সেটার সঙ্গে একটু ধন্য হয়ে যায় আমরা যে দিদি আমাদেরকে আমাদের বুথের জন্য অন্তত একটা কাজ করেছেন। আমি পুরো কাজটা যাচ্ছি না, কি কি কাজ করেছেন তা যাচ্ছি না, আমি একটা কাজ বলছি যে দিদি করেছেন আমাদের বুথের জন্য। ঠিক আছে, সাতাশি নম্বর ওয়ার্ড ব্রাহ্মণ পাড়ার জন্য একটা কাজ দিদি করেছেন এই পাঁচ বছরে। ঠিক আছে, আমি।
দেখলাম যে এলাকার মানুষজন অগ্নিমিত্রা পালকে মিষ্টি খাওয়াতে চাইছে এবং তাদের স্পষ্ট দাবি যে দিদি আপনাকে তো দেখা যায় না, সেই ভোটের প্রচারের সময় আপনাকে দেখা গিয়েছিল, বিধানসভায় বিধায়িকা হিসাবে নির্বাচিত হওয়ার পরে পাঁচ বছর প্রায় অতিক্রান্ত, এবার আমরা আপনার দেখা পেলাম, তাই বহুদিন পরে যেহেতু আপনি এসছেন আসুন মিষ্টি খান। এর থেকে বড় অপমান বোধহয় কোনো বিধায়ককে এই বাংলার বুকে হতে হয়নি। বিভিন্ন জায়গায় বিভিন্ন আমলে বিধায়করা মার খেয়েছেন, বিক্ষোভের সম্মুখীন হয়েছেন, কিন্তু এইভাবে মিষ্টি নিয়ে বা মিষ্টি হাতে নিয়ে মিষ্টি মুখে অপমান, এরকম অপমান কোনো বিধায়কেরই হতে হয়নি। অগ্নিমিত্রা দেবীর লজ্জা থাকলে হয়তো আগামীবার তিনি ভোটে দাঁড়াবেন না, কিন্তু ওই যে Suvendu Adhikari ঘনিষ্ঠ, তিনি Suvendu Adhikari ঘনিষ্ঠ বলেই হয়তো বিধায়কের টিকিট পেয়েছেন, বিধায়িকাও হয়েছেন। আবার তার উত্থানের সঙ্গে সঙ্গে তার তুলনায় পুরনো BJP যারা, যেমন লকেট চ্যাটার্জি, রূপা গাঙ্গুলি, এদেরও BJP থেকে প্রায় প্রস্থান ঘটে গেছে বলা যায় এক ঘরে। সেভাবে তাদের আর খবর দেখতে পাওয়া যাচ্ছে না। খবর জুড়ে এখন শুধুই Agnimitra Paul, ফ্যাশন ডিজাইনার। মিষ্টি খেতে ভালোবাসেন কিনা জানা নেই, তবে শোনা যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি তিনি টিকিট পান, যেখানেই টিকিট পাবেন সেখানেই মানুষজন তাকে মিষ্টি হাতে অভ্যর্থনা জানাবে। আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।